বন্ধু, গুয়াহাটি যাওয়া ছিল রে, মেলা হইতেছে, এখন গাড়ি তো পাইতেছি না রে,
নু বন্ধু যাই নু। আর গাড়ি সামনে আগে যাই নু, দেখুন গাড়ি পামু।
গাড়ি তো পাইতেছি না।
নু সামনে যা দেখি গাড়ি পামু।
হ্যাঁ বন্ধু, ওই যে একটা গাড়ি দেখা গেছে, যেই ওটার ব্যবস্থা হই না
হুম নু তাহলে উঠো। অন্তত তাহলে খারাপ থাকে।
এনে বসে থাকলে গাড়ি তো
যাবে গুয়াহাটি খানাপাড়া লোকরা, গুয়াহাটি খানাপাড়া লোকরা।
খারাপ
গাড়ি দেবেন কে?
হ্যাঁ
গুয়াহাটি তো যাইবার চাই,
ভাড়া কত দেবেন গো?
বারা
বারা বারো হাজার দিলে হবো।
বারো হাজার।
গুয়াহাটি মেলা পথ বুঝছেন।
এক হাজার দুই হাজার কম দে।
আপনারা কোন যাবেন? গুয়াহাটি কোন সাথে যাবেন?
গড়াই ওই যে মেলা জানাইছে না।
মেলা।
সাতগাঁও।
হ্যাঁ
উঠেন উঠেন উঠেন।
ফট করে উঠেন। এ আরো যাবে নাকি গুয়াহাটি খানাপাড়া লোকরা?
এই যে তিন হাজার দিলাম, আরো নয় হাজার টাকা ওনে যায় তুমি।
আপনার গুয়াহাটি সাতগাঁও যাবেন তাই না?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে উঠেন, উড়া মারানি তোর তাহলে ভাড়া হইতেছে না।
ফট করে উঠেন উঠেন, ফট করে উঠেন। একবারে জেরো ই সিট আছে ওর দিছি এ ফট করে নেন, আরো বহুত খারাপ আছে।
উড়া উড়া উড়া। আরে এটা পয়সা নি। হ্যাঁ হ্যাঁ।
এ যাবে নাকি গুয়াহাটি খানাপাড়া লোকরা, গুয়াহাটি খানাপাড়া লোকরা। এ গুয়াহাটি খানাপাড়া লোকরা, গুয়াহাটি খানাপাড়া লোকরা, ফটকা হোক ফটকা হোক। গাড়ি যায় আছে, খালি গাড়ি খালি গাড়ি।
এ ভাই খারান, এ ভাই খারান, এ ভাই খারান,
হ্যাঁ ভাই, খারাপ খারাপ।
এ আন্নে আবার হইলো কি?
এ ভাই খারান।
কি হয়েছে?
হ্যাঁ, আমরা এনে পাশে আর নামে।
নামি।
কোন নামবেন?
হ্যাঁ, এই যে এই গোয়ালটি সত্য পেলাম।
কোনে? এই এটা গুয়াহাটি নাই তো বোধহয় সুত মারেন না আপনি, যা বসেন। এনে গুয়াহাটি না,
হ্যাঁ
ইয়া বন্ধু,
আরো দূরে আছে।
কি
আমরা বাজারে ইন্দো করে দিল যে
এই এনে না এনে না, আমি ভালো জায়গায় নামাই দিয়েছি আপনি করে। আপনার ওঠেন।
ওই দল নিরনে বলে আছে
এই তুই কোথায় থাক, কোথায় থাক।
এ গুয়াহাটি খানাপাড়া লোকরা, খালি গাড়ি খালি গাড়ি, গুয়াহাটি খানাপাড়া লোকরা, আদাবাদি ফটকা আইসোক ফটকা আইসোক, খালি গাড়ি যায় আছে।
সুত মারা নে করে আজকে দিম আজকে একবারে খজাই না নামা দিম না বুঝবো।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ তখন এটা আছে জঙ্গল না নামা দিব, আবার ওরা দেখা দিব, বুঝছেন? দেখা দিব বেশি করে হবে। নন নন নন। এ গুয়াহাটি খানাপাড়া লোকরা, গুয়াহাটি খানাপাড়া লোকরা।
পাইলাম না, পাইলাম পাইলাম না,
হয় হ্যাঁ ই গুয়াহাটি পাইলে এখন আরো আগে যাবো, ওটা বেল খান না শেষ, বুঝছেন?
ঘুরে পাইছি না।
নন নন নন।
হুম হুম। এ বস পরে সুত মারানি তুই ওটা দাস কে? আমার গাড়ি আমি বুঝি না না।
ও আমি তো না শিখতেছি, ও তো আন্না মাখি গাইবেন না, আন্না মাখি গাইবেন না।
তো আমি হ্যান্ডিম্যান রাখছি না, খালি ভাড়া ধরবি আর মানুষ তুলবি। এই কামুনি পাশে, এই কামুনি।
হ্যাঁ নন নন নন।
এই যে গেট পাইছি, গেট পাইছি, ওকে নামাজ না কোথায় না।
হুম জঙ্গল আছে, বাধা আজকে বেশি করতাম।
আপনারা নামেন, এই যে পাইছি।
পাইছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাই
ও হেন তো মেলা নাই, হেন তো মেলা নাই।
এ
ও যে দেখা গেছে, যান
ওই যে দেখা গেছে, যান যান।
এ বন্ধু গাড়ি
ভাই পাইছি।
ওস্তাদ আমাদের পেশা পাইছে।
যা যা পারছ তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ ও নি
এই রন, এক মিনিট এক মিনিট আমি আইসি।
তাহলে আপনি ঘরের গেট দেন, ওটা নাহি ওটা গেট না ঘরের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা তাই বলে যে গেট আছে, গেটের সামনে নামিস মানে ভাড়া
তাহলে তাহলে আর আর কিছু টাকা দিবেন নাহি? দিমু।
এই সঙ্গে তিন হাজার টাকা দিছি না,
ও তিন হাজার টাকা দিয়েছেন।
এক হাজার টাকা ধরে দে বন্ধু,
আর ন হাজার টাকা পাব না।
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা ধরে দে বন্ধু,
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, ন হাজার পাঁচশো দিছি, পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ধন্যবাদ। আল্লাহ
আপনারা আপনারা অন্য কি করবেন?
এনে মেলা দেখতে পেরেছি,
মেলা দেখ পারেছে।
মেলা দেখ পারেছেন?
হ্যাঁ
দেখেন অনেক একবারে যে ই আছে বুঝছেন, ধোকাবাজ মানুষের মানুষের পয়সা মারি না যায় না কেন আমার সাথে জমা দিয়ে যান, পাঁচ নিয়ে যাননি, আমি নেই খাওয়ার থাকি।
জমা দিব বন্ধু।
দে বন্ধু। হ্যাঁ হ্যাঁ
ব্যক্তি জমা দিয়ে যান, আপনি রাইসা নিয়ে যান। এই যে আপনার কথা আলাদা আলাদা রাখবেন বুঝছেন, এটা আঙ্গের, এটা আপনার বুঝছেন। এই যে আমার বাক্স থুয়ে দিলেন।
আল্লাহ জানি ভালো রাখুক, গেলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যান যান যান।
হ্যাঁ বন্ধু
আজকে তো মেলাটি দান মারলাম, মেলাটি দান মারছি, এখন এই সুত মারানি হিন্দি মেন শুয়ার বাসা কোন জায়গায় গেল? ওই না হিন্দি মেন সুত মারি কোনে গেল? মুদাও নাই। আয় আয়, গাড়ি বন্ধ করে থুয়ে দিই, ওরা অল্প ঘুরে আসি। আমি তো থাকবই না, ওরা যাই গিয়া, আমি অল্প পেশাব করে আসি।
বন্ধু, গাড়ি তো নামাই দিল, আমাদের গেট তো পারে।
তো যা বন্ধু
আরে হ্যাঁ,
যা যা, আমি ধরছি।
মনে যে মেলাতে পারাইলাম।
আয় রে বন্ধু আমি গেতাইছি, র র
আয় না, এটা তো মেলা হইতেছে না।
ও পিল পিল তাহলে আমাকে ঠকাইছে।
হ্যাঁ সাই ঠকেছে, পয়সা তো তোর কথা পাঁচশো বিশে দিয়ে এলাম, আর ব্যাগটি জমা দিয়ে এলাম, আমার ঠক বাজিয়ে দিল।
ও ফ্লাই গেছে দি বন্ধু নু।
নো আইতে যায় দেখি
এ বন্ধু তা না ধান কে আপনি কি বাকারে মেলা হবো
ওই যে দেখছে পানি দিতেছে।
নু তাহলে বন্ধু আমরা দেখে গাড়ি আড়াল গেল।
হ্যাঁ পিলপিলি আলাদা না, আমার ঠকাতে সব ডালবার মাছ।
হিন্দি মেন আয় তাড়াতাড়ি।
উস্তাদ আইসি আইসি
এ আজকে বুঝলাম মেলাটি দান মারছি, ওদের বারো পাঁচশো বেশি দেখাই দিছি না, আর ওদের সাত হাজার না কয় হাজার টাকা তাদের জানা গেল না।
যাও।
না না না, সাইডন সাইডন সাইডন, এ গুয়াহাটি খানাবার লোকরা।
পিলপিলের বগল যা দেখি গেট তো পারে না।
ও এ নু বন্ধু নু নু। এ বন্ধু পিলপিলি তো দিই না,
হ্যাঁ সাই তো আমার ঠক বাজিয়ে গেল বাল।
পিলপিলি পরবার ধর না বারা গাড়ি তো আসে না বন্ধু, আয় রাস্তায়
হ্যাঁ তাই রাস্তায় এসে দেখি
ও গাড়ি তো আসে না খা
শালার গাড়িটা এনে আসলো। শালা কুত্তুর আনামিক জাম কিবা করে।
শেষ উপায় নেই বন্ধু। দি একটা গাড়ি দুনিয়া থা ব্যাগ পে দাম নি, চশমাটা দিতাম নি, গাড়ি মানে ও একটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে। অমনি আগে যায় দেখি আয়। না এনে খারাপ থাকে।
গাড়ি গাড়ি তো আসে। এই খালি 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 গেল। আমি কি করবো?
উপায় নাই বন্ধু, তুই আর আরো আসবি অপর টাইম খাতে থাকে।
আসলে গাড়ি আসবো না, নো আইডিয়া এটা বেচতে যাইতে
হুম, তাহলে আর কি করবো, উপায় নাই।
তোর কথা হইলে আমার পয়সা দিয়ে গেল।